ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই তৃতীয় ব্যক্তি হলেন ঠাকুর নিজে, যিনি বলেছেন একলা আনন্দ ভোগ করার জন্য নয়, সেই অফুরন্ত আনন্দের ভাণ্ডার সকলের কাছে উন্মুক্ত করার জন্য, উজাড় করে দেওয়ার জন্য। কাজেই তার নিজের সমাধি সুখকে পর্যন্ত উপেক্ষা করতে হচ্ছে। এই জিনিসটি ঠাকুরের যে লক্ষণীয় বৈশিষ্ট্য তা আমাদের মনে রাখতে হবে। লীলা প্রসঙ্গের ভিতর ঠাকুরের জীবন বিশ্লেষণ করে অনেক কথা আলোচনা করা হয়েছে। তার ভিতর একটি কথা এই যে, ঠাকুরের জীবনের প্রত্যেকটি ঘটনা তাঁর নিজের জন্য নয়, জগতের কল্যাণের জন্য, জগতের শিক্ষার জন্য। এটি বুঝতে হলে খুব সূক্ষ্মভাবে তাঁর জীবন অনুধাবন করে দেখতে হয়। আমরা অত বুঝতে পার না পারলেও এটুকু বুঝি যে যিনি ইচ্ছা করলেই সমাধিতে ডুবে থাকতে পারতেন, তিনি আমাদের জন্য এইভাবে সমাধি সুখকে উপেক্ষা করছেন, জগৎমাতার সঙ্গে ঝগড়া করছেন, আমাকে বেহুঁশ করছিস কেন, আমি এদের সঙ্গে কথা বলবো। তিনি জানেন যে ঈশ্বর সম্বন্ধে আমাদের বিপুল অজ্ঞতা রয়েছে। এই সংসারে সাধারণ সুখ নিয়ে আমরা মত্ত হয়ে আছি অথবা দুঃখে হাহাকার করছি। এই সুখ দুঃখময় সংসারের পারে যাওয়ার পথ দেখাবার জন্য তার প্রাণ ব্যাকুল। শুধু নিজের প্রাণ নয়, তার পার্ষদদের প্রাণ যাতে অনুরূপভাবে ব্যাকুল হয় সেজন্য তাদের সেইভাবেই তৈরি করছেন। নরেন্দ্রনাথ সমাধিতে ডুবে থাকতে চাইলে তাকে ভৎসনা করে বলছেন, ছি ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা? কোথায় একটা বিশাল বটগাছের মতো হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে, তা না হয়ে তুই কিনা শুধু নিজের মুক্তি চাস? এ তো অতি তুচ্ছ হীন কথা। না রে, এত ছোট নজর করিসনি। শ্রী শ্রী মাকেও ঠাকুর বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। তাঁর জীবন সমর্পিত হয়েছে আমাদের জন্য এবং তাঁর যাঁরা সাঙ্গপাঙ্গ, যাঁরা তাঁর লীলা সহায়ক হয়ে এসেছিলেন, তাদের প্রত্যেককে তিনি জগদ্ধিতায় উদ্বুদ্ধ করেছেন। বলেছেন, তোমার জীবনের যে আনন্দ, সেই অসীম আধ্যাত্মিক আনন্দ শুধু নিজে ভোগ করার জন্য তুমি জগতে আসোনি, এসেছ এই জগৎকে সেই আনন্দের সন্ধান দেওয়ার জন্য। এই হলো ঠাকুরের জীবনের মূল কথা। তিনি তার নিজের জন্য কিছু করছেন না, করছেন জগতের সকলের জন্য। এবং সেই করাটা কি না মানুষকে সমস্ত দুঃখ কষ্টের পারে নিয়ে যাওয়া, আর অজ্ঞাত যে আনন্দ, সেই আনন্দের সন্ধান দেওয়া। শুধু সন্ধান দেওয়া নয়, হাত ধরে তাকে সেখানে পৌঁছে দেওয়া। বলছেন, যা করবার আমি করেছি, তোদের আর বেশি কিছু করতে হবে না, এই আলো দেখে চলে এসো। বলছেন, বাড়া ভাতে বসে যা, রান্নাবান্না সব হয়ে গিয়েছে, পাকা গিন্নির মতো রান্না করে তৈরি করে রেখে দিয়েছেন, বাড়া আছে, বস। আমাদের শুধু খেতে বসতে হবে, খেতে হবে, আগুন জ্বালা আছে, শুধু পোয়াতে হবে। যার যা প্রয়োজন সমস্ত নিজে যেন আগে থেকে করে রেখে দিয়েছেন আর আহ্বান করছেন, তোমরা এসো, এসে এই আনন্দ উপভোগ করো। ওই তিন বন্ধুর তৃতীয় বন্ধুর মতো। তিন বন্ধুর কথা আগের দিন আমরা আলোচনা করেছিলাম পাঠে, আপনারা শুনেছেন। সেই তিন বন্ধুর তৃতীয় বন্ধুর মতো। এবং শুধু ডাকছেন না, পথ দেখাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, শক্তি সঞ্চার করছেন, সমস্ত বাধা বিঘ্ন নিজের হাতে অপসারিত করছেন পথ থেকে। এসব করছেন শুধু দু চারটির জন্য নয়, তাঁর পার্ষদ যে কজন সামনে ছিলেন শুধু তাঁদের জন্যও নয়, সকলেরই জন্য। আগেই বলেছি, পার্ষদদের তৈরি করছেন এমনভাবে যাতে তাঁরা তাঁর ওই যে ব্রত মিশন, তাঁর জীবনের ওই যে উদ্দেশ্য, তা সফল করতে সহায় হন। তিনি কাজ করছেন, তাঁর স্থূল দেহ থেকে যতটুকু দেখা গিয়েছে তার চেয়ে শত সহস্র লক্ষ গুণ বেশি এখন। অশরীরী রূপে তিনি সমস্ত জগৎ যে কাজ করছেন তার প্রভাব আমরা আভাসে মাত্র পাচ্ছি এখন।
স্বামীজি বলেছেন, যা কালে পরিণত হবে তার আভাস মাত্র আমরা পাচ্ছি, পুরো চিত্রটি আমাদের সামনে নেই, ক্রমশ যেন সেটি পরিস্ফুট হচ্ছে এবং তার এই ক্রমশ পরিস্ফুটনের আভাস আমরা দেখতে পাচ্ছি। দেখে আমরা আশ্চর্য হচ্ছি, অবাক হয়ে যাচ্ছি আর ভাবছি কালে না জানি কি হবে। মাস্টারমশাই শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত, কথামৃতে যিনি শ্রীমা বলে পরিচিত, ঠাকুরকে প্রথম দর্শনের পর বিদায় নেওয়ার কালে ঠাকুর বললেন, আবার এসো। এখনও ঠাকুরের সঙ্গে মাস্টারমশাইয়ের নিবিড় পরিচয় হয়নি, কিন্তু প্রথম দর্শনের পর থেকেই মাস্টারমশাইয়ের মনে হচ্ছে যে পোশাক পরিচ্ছন্ন সাধারণের মতো হলেও এর প্রতিটি কথায়, প্রতিটি ব্যবহারের ভিতর দিয়ে অসাধারণত্ব ফুটে বেরোচ্ছে। এর সম্বন্ধে বৃন্দেজি বলেছিল। এই বৃন্দেজির কথা আমরা আগের দিন আলোচনা করেছি, আমাদের প্রথম পর্বে আছে। এই বৃন্দেজি মানে বলেছিল, আর বাবা বইটই সব ওর মুখে। মাস্টারমশাই তাই ভাবছেন, লেখাপড়া ছাড়া এরকম জ্ঞান হয় কি করে। আরেকটি কথা, কথাটি খুব ছোট্ট হলেও বিশেষ তাৎপর্যপূর্ণ। মাস্টারমশাই বলছেন, কি আশ্চর্য, আবার আসিতে ইচ্ছা হচ্ছে। এই যে আকর্ষণ মাস্টারমশাই বোধ করছেন, এই অজ্ঞাত আকর্ষণের সঙ্গে তার সম্যক পরিচয় নেই। এই যে আকর্ষণ, যার পরিচয় আমরা কথামৃত ও লীলা প্রসঙ্গের মধ্যে পাই, তা ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত অনেকেই অনুভব করেছেন। সেই দুর্বার আকর্ষণকে প্রতিহত করার ক্ষমতা তাদের ছিল না, কিন্তু এরকম এক আকর্ষণ অনুভব করেছেন মাস্টারমশাই। তাই বলছেন, উনিও বলিয়াছেন আবার এসো, কাল কি পরশু সকালে আসিব। অবশ্য যদি এসো নাও বলতেন তাহলেও মাস্টার মহাশয়কে আসিতেই হইত। এমনই দুর্বার সে আকর্ষণ। তার পরের দিনের কথা, মাস্টার মহাশয়ের ঠাকুরকে দ্বিতীয়বার দর্শন। সময় সকাল আটটা। ঠাকুর যখন কামাতে যাচ্ছেন, তবু মাস্টার মশাইকে দেখে বললেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। ঠাকুর কামাতে যাচ্ছেন আর সেখানে মাস্টার মশাইয়ের মতো প্রায় অপরিচিত একজনকে বসে থাকবেন, এটা শিষ্ট সমাজে যেন কিছুটা রুচি বহির্ভূত দেখায়। কিন্তু ঠাকুরের মধ্যে ওরূপ কোনো লৌকিকতা নেই। তিনি কামাতে কামাতেই মাস্টার মহাশয়ের সঙ্গে কথা বলছেন।
আর এখানে একটা কথা বলে দিই, কামাতে কামানো মানে ঠাকুর চুল দাড়ি কাটছেন আর কি। তারপরে মাস্টার মহাশয় ঠাকুরের পোশাকের বর্ণনা দিচ্ছেন। গায়ে মোলস্কিনের র্যাফার, পায়ে চটি জুতা। মোলস্কিন এক ধরনের গরম কাপড়। বেলুড় মঠে থাকার সময় এর এক টুকরো আমাদের দেখানো হয়েছিল। ঠাকুর সহাস্য বদন, কথা বলবার সময় কেবল একটু তোতলা। যাঁরা ঠাকুরের সংস্পর্শে এসেছিলেন তাঁরা বলতেন যে এই একটু তোতলা মানে কথা একটু আটকায় বটে, তবে তাতে কথাগুলি আরও মিষ্টি লাগে। মাস্টার মহাশয়কে দেখে ঠাকুর তাঁর বাড়ি কোথায়, দক্ষিণেশ্বর অঞ্চলে কোথায় উঠেছেন জেনে নিয়ে প্রশ্ন করছেন, হ্যাঁ গা, কেশব কেমন আছেন? আমরা একটু এখানে আপনাদেরকে কেশবের পরিচয় দেব। ব্রাহ্ম সমাজের যে কেশব, কেশব ও ব্রাহ্ম সমাজ। কেশবের সঙ্গে মাস্টার মশাইয়ের যে পরিচয় আছে তা ঠাকুরের জানার কথা নয়। তবে এটা হতে পারে যে তখনকার দিনে শিক্ষিত সমাজের কেউ কেশবকে জানত না, এরকম অসম্ভব ছিল। কেশবের অসাধারণ বাগ্মিতা, তার নূতন ধর্মমত আর সেই ধর্মমতের সপক্ষে তার যুক্তিপূর্ণ ব্যাখ্যা, এই সব কিছু তখনকার নব্য শিক্ষিত সমাজের ওপর প্রবল প্রভাব প্রভাব বিস্তার করেছিল। ঠাকুর তাঁর অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছিলেন মাস্টারমশাইয়ের অন্তরটা ঠিক যেন কাঁচের মধ্যে দিয়ে আলমারির ভিতরের সব কিছু দেখা যায় সেইভাবে। কাজেই ঠাকুর বুঝেছিলেন যে মাস্টার মহাশয়ের সঙ্গে কেশবের জানাশোনা আছে। পরে আমরা পরিচয় পাব ঠাকুর ও কেশবের পরস্পর সম্পর্কে কী দৃষ্টিতে দেখতেন। ঠাকুর কেশবকে অতিশয় স্নেহ করতেন, কেশবও ঠাকুরকে অসাধারণ ভক্তি করতেন। নিজেদের মতবাদের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও ঠাকুর মূর্তি পূজা করতেন, আর পৌত্তলিকার বিরুদ্ধেই ছিল ব্রাহ্ম সমাজের প্রধান আন্দোলন। সনাতন ধর্মের সব অনুষ্ঠানই ঠাকুর মানতেন, সেগুলি কাটছাঁট করে মানাই ছিল ব্রাহ্ম সমাজের ধর্ম। কিন্তু সমস্ত মত পার্থক্যকে অতিক্রম করে ঠাকুর ও কেশব পরস্পর পরস্পরের প্রতি ছিলেন অদ্ভুতভাবে আকৃষ্ট। যে ঠাকুর কোনোদিন কোনো পার্থিব বস্তুর জন্য মার কাছে প্রার্থনা করেননি, সেই ঠাকুরই আবার কেশবের অসুখের সময় মার কাছে ডাব চিনি মেনেছিলেন। আপাতত দৃষ্টিতে আমরা যখন বুঝতে পারতাম না যোগসূত্রটা কোনখানে।
ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, যে উদ্দেশ্যে ঠাকুরের আসা, কেশব ছিলেন তার সহায়। আমরা পরে দেখতে পাই কেশবের মধ্যেই ঠাকুর তখনকার ইয়ং বেঙ্গলের সঙ্গে পরিচিত হচ্ছে। এমনকি অন্তরঙ্গ ত্যাগী শিষ্যদের অনেকেই ঠাকুরের সঙ্গে পরিচয় ওই মাধ্যমেই। অবশ্য ওই সমাজের অনেকেই ঠাকুরের সঙ্গে সমাজের ঘনিষ্ঠতা খুব ভালো চোখে দেখেন। এমনকি নরেন্দ্রনাথের সন্ধানে ঠাকুর একবার সাধারণ ব্রাহ্ম সমাজের প্রার্থনা সভায় উপস্থিত হয়ে যখন সমাধি হয়ে পড়েন, তখন ওই সমাজের কেউ কেউ আলো নিভিয়ে দ্বিতীয় কুণ্ঠিত হননি। আমরা এখন ওসব কথা বলছি ইতিহাসে ঘটনা যেমন ঘটেছিল সেই দৃষ্টি থেকে, কোনো সম্প্রদায়কে কটাক্ষ করার উদ্দেশ্য নয়। অবশ্য কটাক্ষ করার কোনো প্রশ্নই এখানে ওঠে না। স্বয়ং ঠাকুর যেখানে আধুনিক ব্রহ্মজ্ঞানীদের প্রণাম বলে তাদের উদ্দেশ্যে প্রণাম জানিয়েছেন, এমনকি নরেন্দ্রনাথের নিষেধ সত্ত্বেও ব্রাহ্ম সমাজের বেদিতে প্রণাম করেছেন, এই বলে যে যেখানে ভগবানের কথা হয় সে জায়গা অতি পবিত্র। যাই হোক, যে ব্রাহ্ম সমাজের সঙ্গে ঠাকুরের এই সম্পর্ক, সেই ব্রাহ্ম সমাজের সঙ্গে মাস্টারমশাইয়ের যে সম্বন্ধ আছে, সেটা হয় ঠাকুর তাঁর অন্তর্দৃষ্টিতে দেখেছিলেন অথবা লৌকিক জ্ঞানের সাহায্যে ধরে নিয়েছিলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।